আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমি artist Selim Sheikh, Galaxy Art Rejinagar. তো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখবেন যে আমি গাড়ির লেখাগুলো কিভাবে করি। তো আমি স্কেচ করেছি আমি চক এবং সুতোর সাহায্যে, কারণ এটা মোছার ক্ষেত্রে খুবই সহজ, এই জন্য আমি চক এবং সুতো ব্যবহার করি স্কেচ করার সময়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এস অক্ষরটা আমি কিভাবে স্কেচ করেছি এবং এরপরে আমি বেস কালার সাদা কালারটা আমি ভরছি। আর এই সাদা কালার ভরার জন্য আমি এখানে বিশেষত লং হেয়ার ব্রাশ আমি ব্যবহার করেছি, কারণ এতে ফিনিশিংটা খুব ভালো হয়। তো আমার ভিডিও মূলত গাড়ির পেন্টিং এবং দেওয়ালের ডিজাইন, সাইনবোর্ড এবং রেডিয়াম স্টিকারের কাজ আমি করে থাকি। তো আমাকে ফলো দিলে অবশ্যই এই সমস্ত কাজগুলো আপনারা দেখতে পারবেন এবং কিছু শিখতে পারবেন। তো এই জন্য আমাকে অবশ্যই ফলো দিবেন, যাতে করে আমার এই সমস্ত কাজের ভিডিওগুলো আপনারা দেখতে পান এবং কিছু শিখতে পারেন। তো এই যে সাদা কালারটা ভরে নেওয়ার পরে আমরা এর উপরে কালার দেব। সাদাটা এই জন্য বেশি ভরি কারণ এর উপরে যে কালারগুলো দেবো সেগুলো সুন্দরভাবে কভারিং হয় এবং সাইডে আমরা সাদা একটা জায়গা ছেড়ে রাখি যেটা বর্ডারের কাজ করে। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।